না, যেভাবে খুশি। সেজে গুজে কোথায় যাবে?
এই যে অনেকদিন পর আমরা একটু যাবো কৃষ্ণনগর। কৃষ্ণনগরে ডাক্তার দেখানো রয়েছে আমার, তো সেই কারণে এখন বাজে 10টা বাজতে 20 মিনিট বাকি। তো 10টার মধ্যে পৌঁছাতে বলেছে আমাদেরকে, এখনও বেরোতে পারলাম না। তো ডাক্তার বসতে বসতে 10টা বেজে যাবে।
ডাক্তারবাবু বসতে বসতে 10টা বাজে।
আর আমার একদম নাম লাস্টের দিকে, 80 নম্বরে নাম হয়েছে, তাও আবার <laughs> কালকে লিখিয়েছি তো নাম সন্ধ্যাবেলায়, তো তাই হচ্ছে 80 নম্বরে নাম আছে।
আর 20 হলে সেঞ্চুরি করতে।
তো যাই হোক, ডাক্তার দেখলে তাড়াতাড়ি হয়ে যায়। আর যাবো, ঘুম থেকে উঠলাম টুকটুক করে, তো এই যে টুকটুক করে আমি আরও যাবো। তো চলো রেডি হয়ে বেরিয়ে তারপরে আবার ভিডিও করছি।
আর এই যে আমি
দেখো দেখো, সেজে আর হয় না, আমার থেকে বেশি।
সাজবো কি, আমি হেলমেট পরবো, চুলটা এমনি কি করলাম, চুলটা কেমন খাড়া খাড়া হয়ে যাচ্ছে কালকে।
আরে
চলো।
কি দারুণ লাগছে, পুরো সবুজে সবুজ, যেদিকে তাকাও না কেন পুরো সবুজ। এই জায়গাটা আমার খুব ভালো লাগে, সারা বছরই সবুজ থাকে বলো এইখানটায়। দারুণ দারুণ। তো বন্ধুরা দেখতেই পারলে আমরা তো বাড়ি থেকে বেরিয়েছি, তারপরে এই যে একটু রেস্ট নিচ্ছি ধুবুলিয়াতে এসে। তো এখানে আমরা যতবার কৃষ্ণনগর বা বাড়িতে যাওয়া হয় তো ততবার এই দোকানটায় দাঁড়ানো হয়। ও একটু চা খায়, আমি একটু কিছু খাই, তারপরে যাওয়া হয়। ও বলছে কী খাবা বলো, তো আমার তেমন কিছু খেতে ইচ্ছা করছিল না, কারণ আমি বাড়ি থেকে চা বিস্কুট মুড়ি খেয়েই এসেছিলাম, তো সেই কারণে। তারপরে ওর বন্ধু ফোন করলো, ও এখানে গল্প করছে। দেখো রোদের মধ্যে দাঁড়িয়ে এত তাপ, রোদের না রাস্তায় মানে দাঁড়াতে ইচ্ছা করছে না। যখন বাইক চলছে মনে হচ্ছে হাওয়া লাগছে, তখনই একটু ভালো লাগছে। আর রাস্তাটা দেখো পুরোটাই ফাঁকা, মনে হচ্ছে আমরা দুজন যাচ্ছি, আর ওই দেখো সামনে কয়েকটা গাড়ি যাচ্ছে। তো কী বলো তো, কালকে নাম লিখিয়েছিলাম ডাক্তারের কাছে, তো আর একটু আগে থেকে নাম লিখিয়ে রাখলে ভালো হতো, মানে আরও তাড়াতাড়ি হয়ে যেত। আমি হঠাৎ করে ওকে রাত্রেই বলেছি যে কালকে আমি ডাক্তার দেখাতে যাব, কালকে ফ্রি আছো? তো ও বললো হ্যাঁ কালকে ফ্রি আছি, চলো কালকে ডাক্তার দেখাতে যাই। আর দেখো আমি চেম্বারেও চলে এসেছি, আর আমি ডাক্তার দেখাচ্ছি গাইনোকোলজিস্ট, আর একজন ভিড় আছে, তো আমি প্রেসক্রিপশানটা এসে করে নিলাম। তো এই যে বসে রয়েছি, তো দুজন আছে আমার আগে, তো আমার পরেও কিন্তু লম্বা লাইন আছে। তো অন্য দিনের তুলনায় আজকে একটু ভিড়টা কম, বেশ ভালোই হয়েছে। তো একদম শেষ মুখে যেহেতু এসেছি তো সেই কারণে। আর এদিকে কিন্তু আমার ডাক্তার দেখানো হয়েও গিয়েছে, আর ওষুধ নিয়ে নিয়েছি এই ফার্মেসি থেকে, আর কয়েকটা ওষুধ নিতে হবে। তো আমাদের বেথুয়া থেকে নিয়ে নেব। আর হচ্ছে সকালে তো কিছু সেরকম কিছু খেয়েই আসিনি, শুধু চা বিস্কুট মুড়ি খেয়ে এসেছি। আর ভীষণ খিদে পেয়ে গিয়েছে, আমি ওকে বলছি যে চলো কিছু একটু খেয়ে নিই। তারপরে চলে আসলাম বলতে বলতে এই যে কচুরির দোকানে। তো এটা প্রথম ওপেন হয়েছে, তো এই দোকানটায় বেশ খুব সুন্দর কচুরি বানাচ্ছে আর তরকারিটাও বেশ খুব সুন্দর। তো যা খিদে পেয়েছে, তো যেখানে পেলাম সেখানেই খেয়ে নিলাম আজকে। তো আর একটা দোকানেও গিয়েছিলাম, সে দোকানটা বন্ধ হয়ে গেছে, যেখান থেকে আমরা আর কি কৃষ্ণনগরে খাই। তো তারপরে দেখলাম এই দোকানটা নতুন খুলেছে, তো চলে আসলাম।
তো এই এখন এসছি আমরা দুর্গা মন্দির, মা দুর্গা আশ্রম,
তো এখানটায় খুব ভালো লাগে, যখনই আসি তো মনে হয় যে যাব যাব, তো যাওয়া হয় না। তো আজকে একটু টাইম রয়েছে, তাড়াতাড়ি আর কি ডাক্তার দেখানো হয়েও গিয়েছে। আর কিছু খাওয়া দাওয়া করে এই যে চলে আসলাম দুর্গা মন্দিরে। আর এখানে না ওই ঠাকুরের সামনেটাই বসলে মনটা বেশ ভালো হয়ে যায়, খুব সুন্দর এই মন্দিরটা। আর তোমরা কে কে এসছো অবশ্যই কিন্তু বলবে, আমি এই সেকেন্ড বার আসছি। একবার দুর্গাপূজার সময় এসেছিলাম। আর এই আজকে দেখো কি দারুণ, চারিদিকটা কতটা সুন্দর। এই জায়গাটা আসলে বিকালবেলা আসলে ভালো হবে, এখন যা রোদ, বাপরে বাপ, গা হাত পা পুড়ে যাচ্ছে, এত রোদ দিয়েছে। আর এখানে দেখো কত সুন্দর ফুল গাছ,
পুরো গার্ডেন,
দেখো দেখো কি দারুণ লাগছে এই ফুলগুলো।
ফুল গাছ। এখন তো ফুলের সিজন শেষ, শীতকালে আসলে আরো সুন্দর।
শুরু, এই ফুলগুলো শুরু এখন। ওইখানে দেখো ডালিয়া, মনে হচ্ছে ডালিয়া ফুলের মধ্যে গিয়ে আর কি ফটো তুলি, এত সুন্দর লাগছে, অনেক কালারের ফুল। আর এখানে বিকালবেলা আসলে ভালো হবে, যা রোদ না, তখন ওই যে সামনে নদী না বিল বলে ওটাও রয়েছে, ওটাও দেখা যাবে। হালকা হালকা ফুরফুরে হাওয়া, ওখানে বসার জায়গাও আছে, আসো দেখাচ্ছি। আমি আর তুমিই মনে হয়, আর কেউ নেই, দেখো পুরো ফাঁকা।
এখন দুর্গা মন্দির খুব সুন্দর একটা জায়গা।
এইখানটায় বেশি ভালো লাগছে, দেখো দুই দিকে কত বড় বড় ঝাউ গাছ।
এগুলো কি ছোট ছোট ছিল,
হ্যাঁ, আমরা যখন এসেছিলাম ছোট ছোট ছিল, এতটাও সুন্দর ছিল না। যত ঝাউ গাছগুলো বড় হবে তত সুন্দর লাগবে।
হাতটা দিও না।
দারুণ লাগছে জায়গাটা। এই না না, আমি এটাতে 3 দিন আসলাম। একবার দুর্গাপুজোর সময় এসেছিলাম, আর একবার জামাইবাবু, আমি, তারপর দিদিরা সবাই মিলে এসেছিলাম। সন্ধ্যার দিকটা এসেছিলাম। সন্ধ্যার দিকটা এখানে খুব সুন্দর লাইট টাইট জ্বালায়, খুব ভালো লাগে। আর এই আজকে, আর এই দেখো ভোলে বাবা। তো এখানে আসলে কিন্তু মন প্রাণ মানে শান্ত হয়ে যায়, এতটা ভালো লাগে। তো এখানে আমরা ভোলে বাবার আশীর্বাদ নিতে এসেছি।
আর এই জায়গাটা না এত সুন্দর লাগে। আর দেখো এই যে জলের ওপরে, তো এইটা তো আরও বেশি ভালো লাগে। আর যখন বিকালবেলা সন্ধ্যা সন্ধ্যা বা বিকালবেলার দিকে এইখানে পুরো মানে ফোয়ারা সিস্টেম হয়, তো তখন দেখতে আরও সুন্দর লাগে। একদম দেখো এটা বিল না নদী সেটা আমি জানি না, একদম বিলের ধারে, কিন্তু দেখতে দারুণ সুন্দর লাগে। ওই যে মাছও ঘোরাঘুরি করছে জলের মধ্যে। এ দেখে যাও মাছ, অনেক মাছ রয়েছে। ওইখানে একটা রয়েছে, এখানে একটা বড় মাছ ছিল দেখা যাচ্ছে।
চলো,
এখানে আমাদের ঘোরা শেষ, আর একটা বাজতে যাচ্ছে, তো সেই কারণে এখানে মন্দিরটা বন্ধ করে দেবে, আবার হয়তো 4টের পর থেকেই খুলবে। তো আমরা এখন চলে যাচ্ছি, আর ঘোরাও হয়ে গেছে, কেউ নেই, কী করবো, 3-4 জন রয়েছে এখানে মাত্র। বিকালবেলা আসতে হবে, পুরো সন্ধ্যাবেলাটা এখানে কাটিয়ে তারপরে যেতে হবে।
সুন্দর জায়গাটা, খুব সুন্দর।
আমার তো খুব ভালো লাগে এই জায়গাটা। চলো চলো, কি দারুণ লাগছে,
আর এই যে আমরা এসেছি শিমুল গাছের নিচে। দেখো একটা গাছে পাতা খুব কম, দুই একটা পাতা আছে, আর সব ফুল, পুরো লাল হয়ে গেছে গাছ।
কি দারুণ লাগছে ফুলগুলো।
আর এই দেখো জঙ্গল থেকে ফুল কুড়াচ্ছে,
আমরা বাড়ি যাওয়ার পথে এই যে শিমুল গাছ দেখেছি, দেখো কত সুন্দর। তো রাস্তার দুই সাইড দিয়ে এত শিমুল গাছ, আর কি দারুণ ফুল ফুটেছে, পাতা নেই অতটা, কিন্তু ফুল ফুটে দেখো পুরো লাল হয়ে রয়েছে, দারুণ লাগছে কিন্তু।
নিচেও কত ফুল।
হ্যাঁ নিচে অনেক ফুল, কি দারুণ লাগছে দেখো।
এরপরে তুলো হবে।
আর যে তুলোতে বালিশ হয় তো সেই তুলো গাছ এটা, দারুণ লাগছে কিন্তু এই সময়টা যা সুন্দর লাগে দেখতে,
শিমুল গাছে পুরো বডিতে কাটা, নিচ থেকে একদম গোড়া থেকে।
কি দারুণ।
ওইদিকেও আর একটা গাছ আছে, ওই গাছটা জঙ্গলে হয়ে গেছে।
এখন তো শিমুল পলাশ ফোটারই টাইম, বাড়ি নিয়ে যাবো এই ফুলগুলো।
শিমুল মানেই তো বসন্ত,
আর এই ফুলগুলো জানো তো, যারা পাহাড়ি অঞ্চলে থাকে তারা এই ফুল ভর্তা করে খায়, আমি দেখেছি ভিডিওতে।
দেখেছো? এই যে রাস্তার পাশে
কত ফুল কুড়িয়েছি। তো গাছটা এত সুন্দর লাগছিল কি আর বলবো, তো ছেড়ে যেতে একদমই ইচ্ছা করছিল না। দেখো এত সুন্দর গাছ ছেড়ে যেতে ইচ্ছা করে, আমার তো খুবই ভালো লেগেছে গাছটাকে। তো কি আর করবো, টাটা বাই বাই করে চলে আসলাম এই যে বেথুয়া বাজারে। তো এখান থেকে কিছু ফল নিয়ে নিচ্ছি, তো তারপরে আমরা চলে যাব বাড়িতে। ও তারপরে আখের রস খেয়েছিলাম একটু, আর ভালো লাগছিল না এই রোদের মধ্যে। সেই কৃষ্ণনগর থেকে এই রোদের মধ্যে আসা মানে সেই রকম একটা ব্যাপার। তো আজকের মতন টাটা।